আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ ১২ই রবিউল আউয়াল। আজ যদি আপনারা এই এক শব্দের দোয়াটি মাত্র তিনবার পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আপনার পরিবার সংসারে আল্লাহ তাআলা রিজিকে বরকত দিবেন। আপনার যদি অভাব থাকে তা আল্লাহ তাআলা গাইবি থেকে অভাব দূর করে দিবেন। যদি কষ্টে থাকেন কষ্ট দূর করে দিবেন। আপনার যে কোনো সমস্যাই থাকুক না কেন আল্লাহ তাআলা তা গাইবি থেকে নিমিষেই দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা হয়তো ২০২৪ সালের ১২ই রবিউল আউয়াল পেয়েছেন, কিন্তু আগামী বছর যে আপনারা ১২ই রবিউল আউয়াল পর্যন্ত বেঁচে থাকবেন এবং তখন আমল করবেন এটা কেউই বলতে পারেন না। তাই এখন সময় থাকতে অবশ্যই আপনারা এই আমলটি করে নিন। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন তা আল্লাহ তাআলা গাইবি থেকে দূর করে দিবেন এবং এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। আরবি বছরের তৃতীয় মাস রবিউল আউয়াল। এই মাস খুবই ফজিলাত ও বরকতের মাস। অধিকাংশ আলেম ওলামার মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা। রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণে এই মাসে কোরআন নাজিল হয়েছে। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণে এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন এবং এই মাসেই মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে অসংখ্য দুরূদ। তারপরে আর কোনো নবী নেই। রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই একটি প্রিয় নাম যা প্রত্যেক মুসলিম তার অন্তরে মহব্বতের সঙ্গে স্মরণ করে থাকে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের পাপ মার্জন করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাশীল দয়ালু। সূরা আল ইমরান আয়াত ৩১। আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ও তার প্রদর্শিত পথ অনুযায়ী জীবন যাপন করা ইমানের অংশ। এই প্রসঙ্গে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিতাবে সতর্কতা স্বরূপ একটি শিরোনাম এনেছে, যার অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ইমানের অঙ্গ।
বিশিষ্ট সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট নিজের পিতামাতা, সন্তান সন্ততি ও সকল মানুষ হতে প্রিয় না হব। বুখারী শরীফের হাদিস। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সবচাইতে ভালোবাসার পাত্র হতে হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা না হলে আপনি কখনোই পরিপূর্ণ ঈমানদার হতে পারবেন না। আর আমলের দিক দিয়ে কারো মধ্যে যতই কমতি থাকুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত তার অন্তরে ততই গভীর। এর মহব্বতের কোনো তুলনাই নেই। মুমিনদের দিলে যে কারণে আল্লাহ তাআলার মহব্বত গভীর, সেই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত গভীর হওয়া স্বাভাবিক। আল্লাহ পাক বলেন, যারা ঈমানদার তাদের মহব্বত গভীর হওয়া স্বাভাবিক। সূরা বাকারা আয়াত 165। আল্লাহ তাআলা আরও বলেন, হে রাসূল, আপনি বলে দিন যে যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে থাকো তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহই তোমাদের ভালোবাসবেন। এই দুইটি আয়াত থেকে বোঝা গেল যে মুমিন আল্লাহকেই ভালোবাসবেন। এই ভালোবাসার প্রকাশের একমাত্র পথ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ছাড়া কি তার অনুগত সম্ভব? তাই আল্লাহকে ভালোবাসার স্বাভাবিক পরিণতি হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কি পরিমাণ থাকা উচিত, যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন, তোমাদের কেউ সত্যিকারের মুমিন হবে না যে পর্যন্ত আমি তার নিকট তার পিতামাতা ও পুত্র সকল মানুষের চেয়ে বেশি প্রিয় বলে গণ্য না হব। অর্থাৎ আল্লাহ তাআলা পিতামাতা, স্ত্রী, পুত্র, ভাই বোন, আত্মীয় স্বজনকে ভালোবাসার কথা জানিয়েছেন, কিন্তু কারো প্রতি ভালোবাসা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি না হয়, বরং সবার চাইতে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা অধিক ও গভীর তীক্ষ্ণ হয়, সেই কথাই এই হাদিসে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো যে আমাদের ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবচেয়ে বেশি কিনা তা যাচাই করা কি উচিত? এই হিসাব নেওয়া কঠিন নয়। অন্য কোনো মানুষের প্রতি ভালোবাসার দায়িত্ব পূর্ণ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করা হয়, তাহলে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা অন্যের তুলনায় কম।
বাস্তবে এটাই দেখা যায়, যেমন মানুষ প্রিয়জনের প্রতি স্নেহের ভালোবাসায় অন্ধ হয়ে তাদের মঙ্গলের নিয়তে এমন কিছু করে যা করতে গিয়ে আল্লাহ রাসূলের হুকুম অমান্য করে। রাসূলের প্রতি গভীর ভালোবাসা থাকলে সে এমনটা কখনোই করতে পারত না। যারা এমন বোকামি করে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্য লোকের দুনিয়া বানানোর জন্য নিজের আখেরাত নষ্ট করে, কিয়ামতের দিন সে সবচাইতে বেশি নিকৃষ্ট বলে গণ্য হবে। রবিউল আউয়াল মাসের গুরুত্ব ও ফজিলাত। এই মাসটিতে বেশ কিছু কারণে গুরুত্ব তাৎপর্য বহন করে। এর প্রথম কারণ হল, এই মাসে পৃথিবীতে আগমন করে বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কারণ হল, এই মাসেই আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় কারণ হল, এই মাসেই মুমিনদের জন্য সর্বপ্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হল, এই মাসেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছে যান তা ছিল সোমবার ১২ই রবিউল আউয়াল। পঞ্চম কারণ হল, এই মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরোপিত দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর ডাকে সাড়া দেন তিনি। কোরআন হাদিসে এই মাসের জন্য নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায় না, তবে কিছু আমল আছে অন্যান্য মাসের মতোই এই মাসে করা যায়, যেমন প্রতি সোমবার রোজা রাখা। সোমবার রোজা রাখার ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সোমবার রোজার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, এই দিন আমি জন্ম লাভ করেছি এবং এই দিনই আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি বা আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে। মুসলিম। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর দরবারে আমল পেশ করা হয়। আমার আমলগুলো রোজা অবস্থায় আল্লাহ তাআলার সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও প্রতি চন্দ্র মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে আইয়ামে বীজের ৩টি রোজা রাখার ব্যাপারে হাদিসে উঠে এসেছে। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে ৩টি রোজা বা ৩টি সিয়াম পালন করো, সারা বছর ধরে সিয়াম পালন করার সওয়াব তোমরা পেয়ে যাবে। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা পুরো বছর ধরে রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করা, গুনাহ থেকে ফিরে আসা, আমি আর কখনোই গুনাহ করব না, এটা আল্লাহ তাআলার কাছে একটা ওয়াদা করা বা ওয়াদা দেওয়া বা প্রতিশ্রুতি দেওয়া। এখন অনেকেই বলতে পারেন যে আমার জীবনে তো অনেক গুনাহ, আল্লাহ কি আমার এই গুনাহগুলো ক্ষমা করবেন? অবশ্যই আপনার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি যদি আকাশ এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটুকু ভরে ফেলেন গুনাহ দিয়ে, তারপরেও যদি আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে তুলে ধরেন আপনার সমস্যার কথা, আপনার গুনাহের কথা যদি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন সঠিকভাবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আশার বাণী শুনিয়েছেন, আপনাকে আমাকে বলেছেন, পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, যারা নিজেদের উপরে জুলুম করেছো, অন্যায় অবিচার করেছো, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, তোমরা আল্লাহ তাআলার দয়া থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করবেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, মাফ করে ক্ষমা করে দিবেন। তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার সমস্ত গুনাহ ক্ষমা করার জন্যই বসে আছেন। তো প্রথম দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দোয়াটি অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন এবং মনোযোগ সহকারে আপনি দোয়াটি মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। দোয়াটি আমার সঙ্গে সঙ্গে আপনারা তিনবার পড়ুন। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। দোয়াটি অবশ্যই আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয় নম্বর দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন, আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। তৃতীয় নাম্বার দোয়াটি হচ্ছে রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই তিনটি দোয়ার ভিতর থেকে আপনারা যে কোনো একটি দোয়া মুখস্থ করে নেবেন। এই একটি দোয়া দিয়ে আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো নামাজের পর এই দোয়াগুলো পড়ার। নামাজের পর দোয়ার মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে যদি আপনি এই দোয়াটি পড়েন, তাহলে সবচাইতে বেশি আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবেন এবং আপনার গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি জীবনে একবার হলেও করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।